দুই নাম্বার অঙ্কটা করব, দুই গুণন তিন। তাহলে এখানে আমাদের একটা ধারাবাহিক হিসাব দেওয়া আছে বা সরল অঙ্ক দেওয়া আছে। আমরা এই ধারাবাহিক হিসাবটা কিভাবে করব দেখো, আমরা নিয়ম অনুসারে কি জানি, আমরা কিন্তু ধারাবাহিক অঙ্ক দেখে আসছি। ধারাবাহিক অঙ্কের নিয়ম আমাদের আহ প্রথমে যদি কোনো ব্র্যাকেট থাকে ব্র্যাকেটের কাজ করতে হবে। তাহলে আমাদের এখানে কোনো ব্র্যাকেট নাই, তাহলে আমরা ব্র্যাকেট না থাকলে আগে গুণ বা ভাগ বাম দিক থেকে হিসাব করব, বাম দিক থেকে অর্থাৎ এই দিক থেকে আমরা হিসাব করব, কোন দিক থেকে, এই দিক থেকে আমরা হিসাব করতে করতে যাব। তাহলে প্রথমে আমাদের কি আসতেছে দেখো, বারো ভাগ দুই গুণন তিন, এবং বামে সবার আগে যদি গুণ বা ভাগ যেটা থাকবে সেটা করতে হবে। আগে ভাগ আছে তাহলে আমরা ভাগ করব। বারো ভাগ দুই অর্থাৎ বারোকে দুই দিয়ে ভাগ দিলে ছয় হয়, আমরা জানি ছয় তো কোনো বারো গুণন তিন। এতটুকুর অ্যান্সার করলাম, দেখো এতটুকুর অ্যান্সার হচ্ছে ভাগের অ্যান্সার ছয় আসতেছে, সাথে গুণ তিন আছে গুণ দিলাম, এরপরে তিন ছয় আঠারো আমরা জানি। তাহলে এটা কিন্তু আমাদের ফলাফল হবে। আশা করি তোমরা এটা বুঝতে পারছো, এটা একটু নোট করে রাখবে, তোমরা পরবর্তীতে নিজেরা করতে পারবে খুব সহজে। এরপরে দেখো দুই নম্বর অঙ্কটা কি দেওয়া আছে, দুই নম্বর অঙ্কটা দেওয়া আছে বারো ভাগ বারো ভাগ দুই গুণন তিন, দুই গুণন তিন। তাহলে এখানে দেখো আমরা নিয়ম অনুসারে কিন্তু আগে জানি যে বন্ধনী যদি থাকে আগে বন্ধনীর কাজ করতে হবে, হিসাব হবে আমাদের বাম দিক থেকে। তাহলে আমরা এই দিক থেকে হিসাব করব। তাহলে বারো ভাগ দুই গুণন তিন, দেখো বারো ভাগ দুই গুণন তিন, তাহলে দুই গুণন তিন এতটুকু কিন্তু আমাদের বন্ধনীর মধ্যে আছে, তাহলে বন্ধনীর মধ্যে থাকলে সেই বন্ধনীর ভাগ, আর বারো ভাগটা কিন্তু আমাদের বাইরে আছে, তাহলে বারো ভাগ এটা আগে পরে হবে, আগে বন্ধনীর ভিতরের কাজ তিন দুগুণ ছয় করতে হবে। এরপরে শুধু দেখো আমাদের ভাগ আছে, বারোকে ছয় দিয়ে ভাগ করলে আমাদের দুই আসবে। আশা করি তোমরা এই অঙ্কটা বুঝতে পারছো। এইভাবে নিয়ম অনুসারে কিন্তু আমরা ধারাবাহিক অঙ্কগুলা করতে পারবো। আশা করি তোমরা এই অঙ্কগুলা বুঝতে পারছো, এগুলো নোট করে রাখবে এবং বাসায় তোমরা এই অঙ্কগুলো নিজেরা আবার প্র্যাকটিস করবে।